আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি ক্ষমতায় এলে শিক্ষকদের জন্য বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে বলে জানিয়েছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ পরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। সোমবার দুপুরে সাভারের আশুলিয়ায় দোসাইদ অধন্য কুমার স্কুল অ্যান্ড কলেজের উনত্রিশতম ব্যাচের নবীন বরণ ওরিয়েন্টেশন অনুষ্ঠানের উদ্বোধন শেষে তিনি এ কথা বলেন। তিনি আরও বলেন, আওয়ামী লীগ সরকারের নেতাকর্মীরা ভারতে পালিয়ে গিয়ে বাংলাদেশকে হুমকির মুখে ঠেলে দিচ্ছে। অনুষ্ঠানে একাদশ শ্রেণীর দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। এ সময় দোসাইদ অধন্য কুমার স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ নাসির আহমেদ সহ শিক্ষক, অভিভাবক ও অতিথিরা উপস্থিত ছিলেন।
কয়েকটি সাবজেক্টের উপর দেওয়া হয় এবং নাম বলতে হবে স্পেসিফিক্যালি। আচ্ছা বলো।
কয়টি সেক্টরে?
স্যার, ফার্স্ট ইয়ারের জন্য, এটা সেকেন্ড ইয়ারের জন্য, তাহলে সুবিধা হবে, যেহেতু সব পুরস্কার এরা নিয়ে নিচ্ছে, এটা।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
dainikajkerbangla dot net.